Hello friends, welcome back to our channel Learn English by Badsha. তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের video topic daily English speaking practice এর ডে ফোর। আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান কিন্তু বলতে পারেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকের ক্লাসে শিখব এমন কিছু সহজ এবং গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রায় ব্যবহৃত হয়। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে আজকের আবহাওয়া কেমন। আজকের আবহাওয়া কেমন, তো এটি ইংরেজিতে হবে How is the weather today. How is the weather today, অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। আকাশে মেঘ আছে। There are clouds in the sky. There are clouds in the sky, অর্থাৎ আকাশে মেঘ আছে। আজ বৃষ্টি হবে মনে হচ্ছে। It seems it will rain today. It seems it will rain today, অর্থাৎ আজ বৃষ্টি হবে মনে হচ্ছে। তুমি কি এটা লিখে রাখতে পারো? Can you write this down? Can you write this down, অর্থাৎ তুমি কি এটা লিখে রাখতে পারো? দয়া করে এটা মনে রাখো। Please remember this. Please remember this, অর্থাৎ দয়া করে এটা মনে রাখো। এখন তুমি যেতে পারো। You can go now. You can go now, অর্থাৎ এখন তুমি যেতে পারো। আমার কথা শোনো। Listen to me. Listen to me, অর্থাৎ আমার কথা শোনো। তুমি সব সময় দেরি করো। You are always late. You are always late, মানে তুমি সব সময় দেরি করো। তুমি কখন আসবে? When will you come? When will you come, অর্থাৎ তুমি কখন আসবে। আমি ঠিক সময়ে আসব। I will come on time. I will come on time, অর্থাৎ আমি ঠিক সময়ে আসব। আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই। I want to take some rest. I want to take some rest, অর্থাৎ আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই। তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? Do you like watching movie? Do you like watching movie, অর্থাৎ তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? হ্যাঁ, আমি সিনেমা পছন্দ করি। Yes, I like movies. Yes, I like movies, অর্থাৎ হ্যাঁ, আমি সিনেমা পছন্দ করি। তোমার প্রিয় সিনেমা কি? What is your favourite movies? What is your favourite movies, অর্থাৎ তোমার প্রিয় সিনেমা কি? আমি অ্যাকশন মুভি পছন্দ করি। I like action movies. I like action movies, অর্থাৎ আমি অ্যাকশন মুভি পছন্দ করি। আমি বাংলা সিনেমা দেখি। I watch Bengali films. I watch Bengali films, অর্থাৎ আমি বাংলা সিনেমা দেখি। আমার গান শুনতে ভালো লাগে। I like listening to music. I like listening to music, অর্থাৎ আমার গান শুনতে ভালো লাগে। তুমি কী ধরনের গান পছন্দ করো? What kind of music do you like?
What kind of music do you like? অর্থাৎ তুমি কী ধরনের গান পছন্দ করো? আমি রবীন্দ্রসঙ্গীত পছন্দ করি। I like Rabindrasangeet. I like Rabindrasangeet. অর্থাৎ আমি রবীন্দ্রসঙ্গীত পছন্দ করি। আমরা কাল ঘুরতে যাব। We will go on a trip tomorrow. We will go on a trip tomorrow. অর্থাৎ আমরা কাল ঘুরতে যাব। আমরা কক্সবাজার যাব। We will go to Cox's Bazar. We will go to Cox's Bazar. অর্থাৎ আমরা কক্সবাজারে যাব। তুমি কি সমুদ্রে গিয়েছো? Have you been to the sea? Have you been to the sea? অর্থাৎ তুমি কি সমুদ্রে গিয়েছো? আমি সমুদ্র ভালোবাসি। I love the sea. I love the sea. অর্থাৎ আমি সমুদ্র ভালোবাসি। এটা খুব সুন্দর জায়গা। It's a very beautiful place. It's a very beautiful place. অর্থাৎ এটা খুব সুন্দর জায়গা। এটা তোমার জন্য। This is for you. This is for you মানে এটা তোমার জন্য। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কোন বাক্যগুলো সবচেয়ে বেশি পছন্দ করেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। See you in the next class. Till then keep practicing and take care. Thank you.